Hello everyone, welcome back to my new video. তো আজকে আমি রান্না করব সর্ষে দিয়ে বোয়াল মাছ। তার জন্য দেখো, এখানে আমি মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে হলুদ, মরিচ, লবণ দিয়ে ভালোভাবে মেখে নেব। মাছ মেখে নিয়েছি। এবারে একে একে সবকটা মাছ আমি ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। আর এখানে নিয়েছি আমি সর্ষে বাটা, আদা বাটা, তারপরে নিয়ে নিলাম ধনিয়া গুঁড়ো, তারপরে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর তারপরে দিয়ে দেব জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। এবারে অল্প একটু জল দিয়ে আমি এটা ব্যাটার বানিয়ে নেব। কড়াই বসিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম তেল, আর দিয়ে দেব অল্প একটু ফোড়ন, দুটো তেজপাতাও দিয়ে দেব। এবারে ভালোভাবে ভেজে নেব। তারপরে দিয়ে দেব আমি সর্ষের যে ব্যাটার বানিয়ে রেখেছিলাম সেটা। এবারে সর্ষেগুলো ভালোভাবে ভেজে নেব। এবারে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে ভালোভাবে আমি এটাকে কষিয়ে নেব। দেখো, সর্ষেটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, আর যা জল ছিল সব শুকিয়ে নিলাম। এবারে দিয়ে দেব জল। জলটা ফুটবে, তারপরে দিয়ে দেব মাছগুলো। তরকারিটা হয়ে এসেছে, তারপর আমি অল্প একটু গরম মশলা দিয়ে দিয়েছি। এবারে তরকারিটা নামিয়ে নেব। ভিডিওটা এতটুকুই। ভালো লাগলে like, comment, share করে দিও। আমার রান্না আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে বলো তো। টাটা।